মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু ছুটি, বাড়িতেই আছি। আর মেঘলা মেঘলা ওয়েদার, আজকে কাঁচা ধোয়াও করেছি, দেখো কতগুলো কেচে টেচে। এবার সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আজকে টিফিন কিছুই করিনি। ছেলেকে কালকে ভাত ছিল সেটাই ভেজে দিয়েছি, ছেলে খেয়ে নিয়েছে। তোমার দাদাভাই চা নিয়ে চলে গেছে দোকানে। আজকে যেহেতু শনিবার, দোকান খুলেছে, ওই ডিস্টেন্স বলে একটা ক্লাস হয়, সেই ক্লাস আজকে হবে, তার জন্য তোমার দাদাভাই দোকান খুলেছে আর বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে গেছে। আর আমি এখন রান্নার দিকে চলে এসেছি। আজকে রান্না করব, এই দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি। এখন এই যে চালটা আমি ধুয়ে নিয়েছি, আর এটা হচ্ছে মটরের ডাল। এই দেখো মটর ডালটা ধুয়ে আমি এখন বসিয়ে দিয়েছি, সিটি দেবো। আজকে মেনু এই করবো। এখনো তরকারি টরকারি কাটিনি, ফ্রিজে রয়েছে তরকারি, বের করব, করে কেটে দেখি। আজকে নিরামিষই রান্না করব, নিরামিষ রান্না হবে, মটর ডাল হবে। আর দেখি কি করা যায়, পটল আছে। ভিডিওটা দেখো স্কিপ না করে, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার। এই দেখো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি। এই যে পুঁই শাকের তরকারি করব। আর এটা মটর ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। এই দেখো ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি মটর ডাল, এই করেছি। আর এই যে পটল ভাজা করবো, তার সাথে আলুও আছে, গোল গোল করে চাক চাক করে আলু ভাজা হবে। এর মধ্যে নুন হলুদ, তারপর আদা বাটা লঙ্কা বাটা সব দেওয়া হয়ে গেছে। একটু জিরা গুঁড়ো দিয়েছি। আর পটল আলু ভাজা করবো দেখে এই দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আলু ভাজাটা হচ্ছে, তরকারিটাও হয়ে এসছে, নামিয়ে দেবো। রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি, এসে খেতে বসে পড়েছি। বাসন টাসন ধুয়েছে। এই দেখো মটরের ডাল, পুঁই শাকের চচ্চড়ি, পটল ভাজা, আলু ভাজা, ভাত বেড়ে নিচ্ছি। ভিডিওটা দেখতে বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দুপুরে যা রান্না করেছিলাম তাই, এই যে ডাল, মটরের ডাল, আর হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, তার সাথে মানে দুটো পটল ভাজাও আছে। আর এখন একটু ভাত করেছি, ননদ এসেছে, ননদ এসেছে বলে কথা, ঠান্ডা ভাত দিলে হয়।
তাই স্পেশাল ডিমের অমলেট,
আর তার জন্য ডিমের অমলেট। আমরা তো নিরামিষ আজকে,
চারটে ডিমের অমলেট ননদ একাই খাবে।
এখন কিছু করার নেই। ননদ না চারটে খাবে না, একটাই খাবে।
সব নিরামিষ আজকে ভন্ডুল হয়ে গেল।
হ্যাঁ, নিরামিষ আজকে ভুন্ডুল আমাদের। আর এখন এই খাওয়া দাওয়া করবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.